আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউডিপিএস NGO. Uttara Development Program Society UDPS হচ্ছে জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইউডিপিএস এনজিওতে সম্প্রতি ট্রেইনি অফিসার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Facebook পেজ থেকে যদি কেউ ভিডিওটি দেখে থাকেন, তাহলে অনুগ্রহ পেজে লাইক দিয়ে পাশে থাকবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইউডিপিএস Uttara Development Program Society নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Uttara Development Program Society UDPS NGO নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com এর মাধ্যমে 6 জুন 2024 তারিখে। পদের নাম হচ্ছে ট্রেইনি ম্যানেজার। পদের সংখ্যা হচ্ছে 30টি। বেতন দেওয়া হবে 25,000 টাকা থেকে 30,000 টাকা করে প্রতি মাসে। ট্রেইনি ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে MA pass, অর্থাৎ মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। বয়স 30 থেকে 35 বছর হলে আবেদন করা যাবে। পিকেএসএফ এর অর্থায়নে পরিচালিত কোনো ক্ষুদ্র ঋণদানকারী সংস্থায় সহকারী শাখা ব্যবস্থাপক, হিসাবরক্ষক কাম সুপারভাইজার ও ফিল্ড অফিসার পদে 1 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার জানা প্রার্থীদের তথা এমএস অফিস, এমএস এক্সেল এবং সফটওয়্যার সম্পর্কে সম্যক ধারণা ও পরিচালনায় পারদর্শী হতে হবে। প্রার্থীদের মোটরসাইকেল চালানোর বাধ্যতামূলক এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। নির্বাচিত প্রার্থীদেরকে নিজস্ব জেলার পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সমপরিমাণ টাকা যা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস। নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে মোবাইল বিল প্রদান করা হবে, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি দেওয়া হবে, ফেস্টিভ্যাল বোনাস দেওয়া হবে 2টা। এছাড়াও মোবাইল বিল, মোটরসাইকেল বিল, বছরে 2টি উৎসব বোনাস, 2টা গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা সুবিধা প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। আর জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী ও রংপুর জেলায়। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে, প্রার্থীদের বরাবর প্রধান নির্বাহী ইউডিপিএস প্রধান কার্যালয় 5/10 Humayun road, block B, Mohammadpur, Dhaka 1207 কে উল্লেখ করে আগামী 15 জুলাই 2024 তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর উল্লেখপূর্বক শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ আবেদনপত্র কুরিয়ার বা ডাকযোগে প্রেরণ করতে হবে। নির্বাচনী পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা ও কর্ম অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে নিয়ে আসতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল Uttara Development Program Society UDPS NGO নিয়ে বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য ট্রেইনি ম্যানেজার পদে নিয়ে দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।